স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে গতকাল অনুষ্ঠিত হল প্রয়াত দুই বিশিষ্ট ক্রীড়া সাংবাদিকের স্মরণ সভা। এই বিশিষ্ট দুই সাংবাদিক হলেন স্বর্গীয় কুমার মুখোপাধ্যায় এবং স্বর্গীয় মানস চক্রবর্তী। প্রথমে মানস চক্রবর্তীর ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা অর্পণ করেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিকেরা। এরপরে ক্রীড়া সাংবাদিক ক্লাবের সদস্যরা দুই প্রয়াত সাংবাদিকের স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। ক্রীড়া সাংবাদিক ক্লাবে এই স্মরণ সভায় উপস্থিত হন শতাব্দী প্রাচীন east bengal ক্লাবের বিশিষ্ট কর্মকর্তা শ্রী দেবব্রত সরকার। তিনি east bengal ক্লাবের পতাকায় মোড়া ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানান। শ্রী দেবব্রত সরকার দুই সাংবাদিকের বিষয়ে স্মৃতিচারণ করেন।
তাহলে যে ভালো কাজগুলো আমরা পেয়েছি এই দুজন মানুষের থেকে, আমি কুমারদার সাথে সেরকমভাবে মিশিনি, দূর থেকে দেখেছি কয়েকবার, আমি ভিজুয়ালাইজ করতে পারছিলাম না, পরে হয়তো আমি ঠিক করেছি। আমার অজস্র শ্রদ্ধা ছিল ওনার প্রতি, কেন পল্টুদার সাথে ওনার একটা সুসম্পর্ক ছিল, দাদা ভাইয়ের বন্ধুত্বের এরকম একটা সম্পর্ক ছিল। পর পাশের জন যিনি Manas Chakraborty, সত্যি আমাদের বন্ধু, সমবয়সী, আমার থেকে হয়তো একটু বয়সে বড় ছিল, কিন্তু আমরা বন্ধুর মতো মিশতাম। মানুষ সবাই এখানে, ম্যাক্সিমাম মানুষই এখানে সাংবাদিকতার মাধ্যমে আমাদের সাথে পরিচয়, সবারই কিছু গুণ ত্রুটি ভালো মন্দ আছে। মানুষ যে কোনো সময় একটা জায়গায় বসে দাঁড়িয়ে একটা স্টোরি তৈরি করে লিখতে পারত এবং সেই স্টোরিটা প্রথম লাইন থেকে শেষ লাইন অবধি মানুষকে পড়তে বাধ্য করাতো। মানস ছিল এরকম একজন মানুষ। তার লেখা, খবর সংগ্রহ করা সর্বদিক থেকে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.